কি যে জ্বালা হইল আমার বুঝাই আমি কেমনে, কি যে জ্বালা হইল আমার বুঝাই আমি কেমনে। চুলকানির জ্বালাই হলো জীবন আমার তেজপাতা। খাইতে গেলে চুলকায় আমার, ঘুমাইতে গেলে চুলকায় আমার, সব সময় চুলকাই রে। এ জ্বালা বড়ই জ্বালা বুঝাই আমি কেমনে, এ জ্বালা বড়ই জ্বালা বুঝাই আমি কেমনে। ওই হাসিনা মোদির সাথে পীড়িত কইরা আনছে ভ্যাকসিন, ওই হাসিনা মোদির সাথে পীড়িত কইরা আনছে ভ্যাকসিন। ওই ভ্যাকসিনের জন্য আমার হইল একই দুর্দশা। কি জ্বালা হইল আমার বুঝাই আমি কেমনে, কি জ্বালা হইল আমার বুঝাই আমি কেমনে। এ জ্বালা বড়ই জ্বালা বুঝাই আমি কেমনে। বাংলাদেশে এ কি হলো, ঘরে ঘরে চুলকানি এলো। বাংলাদেশে এ কি হলো, ঘরে ঘরে চুলকানি এলো। এ জ্বালায় মানব জাতি আছে বড় মুসিবতে, এ জ্বালায় মানব জাতি আছে বড় মুসিবতে। এ থেকে রক্ষা পায়নি মানব শিশু বাচ্চারে, এ থেকে রক্ষা পায়নি মানব শিশু বাচ্চারে। এ জ্বালা বড়ই জ্বালা বুঝাই আমি কেমনে, এ জ্বালা বড়ই জ্বালা বুঝাই আমি।